নমস্কার বন্ধুরা, আমি দেব। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি একটা একদম বাজেট অফবিট কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গায়। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা ধরে ফুলের মাঠ, গ্রামের ভাইব আর একদম ন্যাচারাল ফটোস্পট। আজকের রুট হচ্ছে শিয়ালদা থেকে রানাঘাট, আর রানাঘাট থেকে আমরা যাব ধানতলা বাজার। মোটামুটি শিয়ালদা থেকে 1.5 ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেলাম রানাঘাট, এবং সেখান থেকে ধানতলা বাজারগামী একটা বাসে চড়ে শুরু হলো আমাদের যাত্রা।
Hello everyone, welcome to my channel. আবার বেরিয়ে পড়েছি একটা নতুন অজানা জায়গায়। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 8 তারিখ। শীত প্রায় চলে যাওয়ার মুখে, কিন্তু তবুও একটা হালকা সৌন্দর্য আবহাওয়া সবসময় ঘিরে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমি বাসে রয়েছি। এটা রানাঘাট থেকে ধানতলার উদ্দেশ্যে আমি যাচ্ছি। এটা একটা নতুন প্লেস, আমি জাস্ট এক্সপ্লোর করতে যাচ্ছি, শুনেছিলাম একজনের থেকে। আর সেখানে গিয়ে বাকিটা শুনতে পাবো। কিন্তু এই মুহূর্তে রথতলা বাজারে চলে আসবে। সেখান থেকে তোমরা যদি যেতে চাও ধানতলা, তাহলে ধানতলা বাজার স্টপেজ, এটা বলতে হবে বাস ড্রাইভারকে। যাই হোক, বাস জার্নিটা করার সময় তোমাদের সাথে শেয়ার করছি কীরকম ভিউ, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই করলাম।
তো যেটা বলছিলাম, এই মুহূর্তে আমরা এসেছি ধানতলা, সেটা রানাঘাটেরই একটা জায়গা। ধানতলা বাজারে বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে প্রচুর ফুলের মানে ফুল নিয়ে মার্কেট বসা হয়। আমরা এসেছি একজনের জমির এখানে। তোমরা এখানে আসতে পারো, বাট যেটা প্রবলেম হয় সবসময় আমরা দেখেছি যে যখন কোনো নতুন জায়গাকে এক্সপ্লোর করতে আমরা শেয়ার করি, সেই সময় সেই জায়গাটা মানে এত মানুষের ভিড় হয়ে যায় যে নষ্ট হয়ে যায়। তো এই মুহূর্তে যেই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এটা শুধু হচ্ছে রোজ এবং পুরো মানে বিভিন্ন রকমের কালারফুল গোলাপ রয়েছে। এই যে আমি জাস্ট একটা ছবি তুলছিলাম, তখনই আমার বন্ধু ক্যামেরাটা আমার দিকে ফোকাস করলো। তো এর ব্যাপারে ডিটেলে আমি তোমাদেরকে বলবো।
সো যেটা বলছিলাম যে শীতকালে সকালবেলা, শীতকালে দুপুরবেলা চলে এসেছি রানাঘাটে, কিন্তু রানাঘাটের চাপড়াতে নয়। এবারে যেখানে এসেছি সেটা হচ্ছে ধানতলা। ধানতলাতেও খুব সুন্দর রকমের তোমার ফুলের চাষ হয়। তা দেখতে পাচ্ছ, জাস্ট দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকা, এখানে সাদা চন্দ্রমল্লিকা রয়েছে এবং তার পাশেই হচ্ছে পিঙ্ক কালারের, ওইদিকে হলুদ। আর এই জায়গাটা শুধু জাস্ট দেখো, হচ্ছে অসাম, মানে এত সুন্দর গাঁদা ফুলের ক্ষেত আমি খুব কম দেখেছি।
সিকান্দার বিশ্বাস।
ওকে, তো যেটা বলছিলাম যে ছুটির দিনে যখন আমরা প্রচণ্ডভাবে সারা সপ্তাহে বিজি থাকি, তারপরেই একটা দিন কোথাও একটু গেলে, বিশেষ করে শীতকালে তো অনেক জায়গায় যাওয়া যায়, বাট খুব অল্প সময়ের জন্য যদি আসা যায়, ফুল কার কার না ভালো লাগে, তাই না? সেই ফুল দেখার জন্য অনেক জায়গা আছে, কিন্তু আজকে যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে ধানতলা বাজারের সামনে, এবং আমার সাথে রয়েছে শ্রীকান্ত, নাকি সিকান্দার, আমার সাথে রয়েছে সিকান্দার।
সিকান্দার বিশ্বাস।
ও আমার সাথে রয়েছে আজকে, এবং ওর থেকে জেনে নেবো যে এই যে এত সুন্দর ফুলের যে জায়গাটা, এখানে কি কি ধরনের ফুল রয়েছে এবং কি ধরনের, মানে কখন এগুলো পাওয়া যায়, কীরকম দাম আছে, সব কিছু।
আমাদের এখানে ব্যাঙ্গালোর গোলাপ, যেটা ব্যাঙ্গালোর ডাচ গোলাপ, ওটা চাষ করা হয়।
হুম
এখানে আমাদের 5 রকম ভ্যারাইটি গোলাপ আছে।
হুম
এখানে আমাদের ভ্যারাইটির মধ্যে আছে জুমেলিয়া আছে, টপ সিক্রেট আছে, সোলারি আছে, নারাঙ্গা আছে, রিভাইভেল আছে।
হুম হুম হুম।
এগুলো আমরা এখানে চাষ করি ওপেন ফিল্ডে।
আচ্ছা, একটা কথা বলো, এই যে গোলাপটা দেখছি আমরা, এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, এইটা কি নাম?
এটার নাম জুমেলিয়া।
জুমেলিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি কেউ বাড়িতে আর কি নিতে, চারা নিতে চায়, কিরকম দাম পড়বে?
এটা আমাদের এখানে এখন রেডি পটটা হয়নি।
আচ্ছা।
এখানে আমাদের ব্যাঙ্গালোর থেকে চারাটা আসে।
হুম
রেডি পট আমাদের সামনের মাস থেকে হবে।
হুম।
চারা প্রতি ওখানে তখন পরিচর্যার উপরে ডিপেন্ড করে চারাটা কেমন হয়। যদি চারাটা বড় হয় তাহলে পরে 150 টাকা দাম হতে পারে, আর ছোটো হয় 100 টাকা দাম হবে, এমন একটা।
আচ্ছা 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 আচ্ছা। তো এইদিকেও দেখছি আমি তোমার কিছু বলছো, এইগুলো কি আমরা যেগুলো মার্কেটে দেখতে পাই সেই রকম টাইপেরই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলোরও কি চারা সেই সেম যেটা বললে?
হ্যাঁ, এগুলো চারার দামটা কম। এগুলো ছোটো চারা 3 টাকা থেকে 5 টাকার মধ্যে থাকে।
আচ্ছা, সেটা কি মানে এখন বা যদি কেউ আসে সেটা পাবে?
হ্যাঁ, এটা পাবে, এটা সবসময় অ্যাভেলেবেল।
সবসময় অ্যাভেলেবেল? আচ্ছা, ঠিক যাই। এটা তো সেই একই সাদা চন্দ্রমল্লিকা।
হ্যাঁ
এইটা হচ্ছে ইয়েলো গোলাপ, মানে হলুদ গোলাপ।
হ্যাঁ, এটা ভ্যারাইটির নাম হচ্ছে সোলারি।
সোলারি, আচ্ছা, এটার কথাই বলছিলে।
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো কি তুলে নেওয়া হয়েছে নাকি চাষ হচ্ছে এখন?
হ্যাঁ, এগুলো তুলে নেওয়া হয়েছে। এখানে প্রচণ্ড পরিমাণে হয়েছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে, এর জন্য গাছটা এখন ছোটো হয়ে আছে।
হ্যাঁ, মানে এইগুলো ফোটানোর যে টাইম, সেরকম কোনো স্পেসিফিক টাইম আছে?
হ্যাঁ, এটা আমাদের একবার কেটে নেওয়ার পরে 40 থেকে 45 দিন পরে এই ফুলটা আবার হয়।
না না, আমি বলছি বছরের কি কোনো রকম স্পেসিফিক ডে আছে, মানে ডে সময় আছে নাকি এই ফেব্রুয়ারি মাস বা সারা বছরই হয়?
ফেব্রুয়ারি মাস, এটা সারা বছরই হয়।
আচ্ছা,
এটা আমাদের শুধু এটাই যে 45 দিন পর পর এই ফুলটা হয়, একবার কেটে নেওয়ার পরে সারা বছর হয়।
ঠিক আছে। এইটা তো তোমার হচ্ছে রেড চন্দ্রমল্লিকা নাকি?
হ্যাঁ, এটা অরেঞ্জ চন্দ্রমল্লিকাটা ক্রিস্যান্থেমার মধ্যে পড়ে।
অরেঞ্জ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ! দেখতে পাচ্ছ তোমরা সবাই যে কি সুন্দর।
এগুলো চন্দ্রমল্লিকা থেকে অনেক বেশি স্ট্যান্ডার্ড আর অনেক বেশি এর বাজার মূল্যটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পুরো এরিয়াটাতে শুধু ম্যাক্সিমামই তোমার মানে যদি দেখি তাহলে হচ্ছে ম্যাক্সিমাম তোমার ইয়েলো চন্দ্রমল্লিকা দিয়ে পুরো ক্ষেত।
আমাদের ওদিকে আরও ভ্যারাইটি আছে, ওই জায়গাটা কোনো।
কোন দিকে বলো? এই যাওয়াতেই মুশকিল।
আচ্ছা, আমি যাচ্ছি, আপনি আসেন, দেখেন, সমস্যা।
আচ্ছা, তো উনি আমাকে আরো ভ্যারাইটি দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, যদিও এখানে জমিতে চাষ করা হয়েছে বলে একটু পিছল আছে, সেই জন্য। হুম।
আমাদের অভ্যাস আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সমস্যাটা হয় না।
বাহ, এগুলো কি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, ওগুলো তোলা হয়ে গেছে।
বাহ,
ওটা হয়তো যায়নি, ও আছে ওখানে, এড়িয়ে গেছে জমিতে তুলতে। পুরো জমিটাতে জল দেওয়া হয়েছে, এর জন্য সমস্যাটা হচ্ছে।
না না সে ঠিক আছে তো। আরে আমরাই তো বোধহয় তোমাকে জ্বালাচ্ছি।
না না, যে এটাকে সিনথেনিয়াম বলে, এই ভ্যারাইটিটা সিনথেনিয়াম।
এইটা?
হ্যাঁ, এটা সিনথেনিয়াম ভ্যারাইটি।
আচ্ছা, ও মানে এগুলোর ইয়েটা আকারটা ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোটা এরকম রয়েছে।
হ্যাঁ, এটা পুরোটা এমনই।
কি সুন্দর লাগছে, সবাই দেখতে পাচ্ছ যে মানে ফুলের ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটছি, মন যেন সত্যি ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা, এবং এইটাও তোমার পুরোটা?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
বাহ,
সামনে ওটা হচ্ছে গ্রিন বল।
কোনটা গো?
এই ভ্যারাইটির নাম হচ্ছে গ্রিন বল। এটা এটা
আচ্ছা, এটা তো এখনো ফোটেনি।
এটা এখনো ফোটেনি। এটার নাম হচ্ছে আমাদের গ্রিন বল, এই ভ্যারাইটির নাম। এটা হচ্ছে ক্রিসান্থেমার আর অন্য একটা ভ্যারাইটি।
আচ্ছা, মুশকিলটা কি হচ্ছে যে আমরা যেটা দাদা বলল যে এরা এত সুন্দর করে এখানে চাষ করেন, কিন্তু সাধারণ মানুষ যখন এই জায়গাটা ব্যাপারে যখন জানতে পারে, তারপরে কি হয়ে যায়, এই যে ক্ষেতগুলোর মধ্যে ঢুকে সেটাকে ফুল ছিঁড়ে জিনিসটা নষ্ট করে, তাই না?
হ্যাঁ, ওটাই।
মানে এই যেমন ধরো চাপড়া বা আরও যে এরিয়াগুলো লোকে যখন জানতো না তখনও কিন্তু এই চাষ হতো। আজকে এটা কত বছর ধরে এখানে করছো চাষ?
হুম হুম। এটা এখান থেকে 10 থেকে 12 বছরের বেশি হচ্ছে এখানে চাষটা।
হ্যাঁ, অথচ আমরা দেখো এই নতুন জানলাম বা এই করলাম, কিন্তু এত সুন্দর রয়েছে তো সেটাই দেখবে পরবর্তীকালে।
হ্যাঁ, আর এটা হুম
হ্যাঁ, কি বলছিলে বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ভ্যারাইটিগুলো এসছে হয়তো 4 থেকে 5 বছর হবে। এই ভ্যারাইটিগুলো এখানে আগে হতো না, এগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
হুম,
এখানে প্রথমে চাষ হয়, তারপরে এখান থেকে অন্য অন্য জায়গায় যায়।
আচ্ছা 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 আচ্ছা, এইটাই পুরো এখন এরিয়া জুড়ে এরকমই এই ভ্যারাইটিস রয়েছে। আর আচ্ছা, এইটা কি ফুল?
এই ভ্যারাইটিস রয়েছে।
এই যে এটারই তো বোধহয় ওটা।
হ্যাঁ, ওগুলো সিনথেনিয়াম ভ্যারাইটি, কিন্তু অন্য কালারটা অন্য।
আচ্ছা, সিনটোনিয়াম ভ্যারাইটি, বাহ খুব সুন্দর। আর ওইটা পিঙ্ক কালার,
হ্যাঁ, ওটা পিঙ্ক, সিনথেনিয়ামের মধ্যে পিঙ্ক।
বুঝতে পেরেছি। আর এই দিকেরটা ওটা অন্যদের।
হ্যাঁ, ওটা অন্য।
তো এই যে এইখানেই কেন এই ধরনের ফুল ফুটতে পারে? কি মাটির কি কোনো ভ্যারিয়েশন আছে?
মাটির ভ্যারিয়েশন হবে পরিচর্যার উপরে পুরোটা।
আচ্ছা,
ভালো পরিচর্যার ফলে সব কিছুই সব জায়গায় সম্ভব।
হুম,
ঠিক মতন জল, সার, ওষুধটা দিলে পরে সব কিছুই হয়।
হ্যাঁ, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি যে তুমি হয়তো দেখবে যে ক্ষীরাই বা হয়তো এই যে রানাঘাট, এই এরিয়াতে এটা খুব সুন্দর বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি মাটিও একটা ব্যাপার থাকে?
হ্যাঁ, মাটির তো একটা গুণ আছেই, যেহেতু আমাদের এখানে মাটিটা মানে আমার জলের এখানে অভাব নেই, প্রয়োজন মতন জল দেওয়া যায়।
হুম
আর মাটিটা খুবই ভালো এখানকার, এর জন্য মানে গাছের জোরটা বেশি থাকে, কোয়ালিটিটা এর জন্য ভালো আসে।
হুম। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি এতটা টাইম দিলে এবং আমাদেরকে যে এর তো সিজন হয় না, রজনীগন্ধার কোনো সিজন হয়?
না, রজনীগন্ধাটা সারা বছর হয়, 12 মাসই হয়। আর গোলাপটা 12 মাস হয়, বর্ষার সময়টা একটু রোগটা বেশি লাগে।
দেখেছো, ওকে দিলাম ক্যামেরাটা ছবি তোলার জন্য, গল্প করতে শুরু করে। যাই হোক, ঠিক আছে।
এটা হচ্ছে মানে শীতে একটু ভালো হয়, গরমের দিকে একটু সমস্যা হয়।
হুম
এই গোলাপটা চলে স্টিকের উপরে, যতটা 40 সেন্টিমিটারের উপরে যত স্টিকটা বাড়বে তত দামটা বাড়বে।
হুম।
আমি ওটা ঘরেও দিতে পারি 10-26।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোকানে গিয়ে কী বলতে হবে? 10-26।
10-26, 10-26-এর ভিতরে থাকে 10% নাইট্রোজেন রয়েছে, 26% পটাশ রয়েছে, আর 26% ফসফেট রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
সেটা আপনার জন্য।
আরে বাবা, thank you. এ দেখো, মানে আমরা আনএক্সপেক্টেড ভাবে এসেছিলাম, আর এই দাদা বা ভাই বলবো, এরা আমাকে মানে এটা দিল, মানে awesome, thank you so much. মানে এটা নিয়ে যাবো কি করে জানি না, বাট অবশ্যই এটা বাড়িতে সাজিয়ে রাখবো এবং আবার আসবো, আর যাতে সবাই আসে সেটাই দেখবার চেষ্টা করবো। ঠিক আছে, আর কিছু বলতে চাও যদি বলতে পারো, সামনে নিয়ে। তো যেটা বলছিলাম যে আমরা এসছিলাম হঠাৎ করে, মানে ডিসাইড না করেই এসে যে এতটা সুন্দর ভালোবাসা পাবো এই ভাই থেকে ভাবতে পারিনি। তো তোমরা যারাই আসবে এই নাম্বারে কল করে নিও, করে এসে এটাই রিকোয়েস্ট করবো যে এদের ডিস্টার্ব না করে তোমরা নিজেদের মতন ফুল দেখা এবং যদি কিনতে চাও কিনতে পারো। তুমি যদি কিছু বলতে চাও তোমার বাগানের ব্যাপারে।
হ্যাঁ, আমাদের এখানে সবাই আসেন, এখানে সবার ব্যবহারও খুবই ভালো। আর আমাদের এখানে সব রকম ফুলই চাষ হয়, চাপড়া থেকে অনেক বেশি ভ্যারাইটি ফুল চাষ হয় এখানে। আমাদের এখানে ব্যাঙ্গালোর ডাচ রোজটা হয়, 4-5 রকম ভ্যারাইটি আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
হ্যাঁ, আমি ভিডিওতে অলরেডি সব কিছু বলে দিয়েছি, বাট যাই হোক, ভিডিও শেষে এইটা যে একটা আনএক্সপেক্টেড পাওনা, মানে সত্যি তোমাকে আর কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করবো না। খুব ভালো থেকো, আর অবশ্যই তোমার যেন আরো ভালো হয়, সেটা যেন আবার দেখা হবে নিশ্চয়ই।
হ্যাঁ।
ঠিক আছে, বন্ধ করে দে। তো সারাদিন অনেক আনন্দ করেছি এবং এখন বাড়ি ফেরার পথে একদমই ভালো লাগছে না, আবার কালকে থেকে অফিস। যাই হোক, তো সব কিছুই আনন্দ সবসময় যেমন করতে হয় এবং সপ্তাহের এই ছুটির দিনগুলোতে এনজয় করাটা খুব দরকার। আমার সবসময় ব্লগের মধ্যে আমি চেষ্টা করি যে আমাদের ব্যস্ত জীবনের মাঝে যখনই সময় পাবে একটু একা ঘোরো বা বন্ধুদের সাথে ঘোরো, এবং বিশেষ করে সেই সব জায়গাতে বেশি যেও যে জায়গাগুলোতে, সেই সব জায়গাতে বেশি যেও যে জায়গাগুলোতে প্রকৃতির ছোঁয়া লেগে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে একগুচ্ছ ফুল নিয়ে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে সবাইকে দেখাবো এবং সবাই তো খুশি হবে। আর তোমরাও আশা করি যারা ভিডিওটা দেখছো তোমাদেরও খুব ভালো লাগছে এবং এক্সাইটেড লাগছে। ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলটা রইলো এবং যার থেকে এই ফুলগুলো নিয়ে আসা, যার থেকে ফুলগুলো নিয়ে এসেছি তার নাম্বার রয়েছে। খুব ভালো ছেলে, এরকম ধরনের মানুষ আজকালকার দিনে খুব পাওয়া বিরল। বাট আপাতত আমি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফেরার পথে, তোমরাও সেটা উপভোগ করো।